দল বড়গাছী ইউনিয়ন ১ নম্বর ওয়ার্ড বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আজকের এই আলোচনা সভার সম্মানিত সভাপতি, ১ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সভাপতি শামসুল মন্ডল উপস্থিত আছেন।
এটা বাদ দিয়ে দাও না, এটা হটিয়ে দাও, ওটা টেবিলের উপর রেখে দাও, ওই রেখে দাও। এটা ভেঙে গেছে তো, যে দেখছো না ভেঙে গেছে।
আমাদের ১৮ সালের ধানের শীষের কাণ্ডারি, আগামী ২৬ সালেরও ধানের শীষের যে মনোনয়ন পেয়েছেন রাজশাহী মহানগর বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, সাবেক জাতীয় নির্বাহী কমিটির ত্রাণ ও পুনর্বাসন বিষয় সহ সম্পাদক, পবা মোহনপুরবাসীর অভিভাবক, গণমানুষের এমপি অ্যাডভোকেট শফিকুল হক মিলন ভাই উপস্থিত আছেন।
লোকজন ডাকুনি ঠিক মতো। একটা ওয়ার্ডেরই না, এই ওয়ার্ডেরই। আপনারা যদি আগে না হাঁটেন ঘাটেন না, এলাকা এলাকা লোক পাবেন। এইভাবে ছাড়ে দিলে হবে না। আমি তো আপনাদের কাছে কারোর সাথে যোগাযোগ করি না, ভয়।
পবা উপজেলার যুগ্ম আহ্বায়ক আব্দুল সালাম মাস্টার উপস্থিত আছেন।
কেন ভাই? একটা স্ক্যানার হয়ে যাবে না সব।
পবা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য, বড়গাছী ইউনিয়ন বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ মকবুল হোসেন উপস্থিত আছেন। পবা উপজেলা বিএনপির আর এক হাদিসের সদস্য আলহাজ আব্দুর রহমান চাচা উপস্থিত আছেন। সাবেক পবা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য আব্দুল খালেক ভাই উপস্থিত আছেন। আমাদের বড়গাছী ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হক ভিকু, যুগ্ম আহ্বায়ক আশরাফ আলী উপস্থিত আছেন। বড়গাছী ইউনিয়ন বিএনপির হয়ে যে কাজ করছেন 24 ঘন্টা, অত্যধিক পরিশ্রমী এবং ভালো একজন ব্যক্তি রাহেনুদ্দৌলা পান্না উপস্থিত আছেন। পবা উপজেলা বিএনপির সম্মানিত সদস্য মোজাফফর রহমান মোজাফফর ভাই উপস্থিত আছেন। পবা উপজেলা যুব দলের সাবেক যুগ্ম আহ্বায়ক সোহেল রানাকে মঞ্চে আসার জন্য বলছেন। সোহেল রানা উপস্থিত আছেন। সাবেক ছাত্রনেতা, রাজশাহী জেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক কে এইচ রানা শেখ উপস্থিত আছেন। পবা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সম্মানিত আহ্বায়ক মামুন আক্তার যেমন মঞ্চে আসার জন্য বলছি। উপস্থিত আছেন আমাদের এই যে ১ নম্বর ওয়ার্ডে প্রোগ্রাম হচ্ছে বারবার নির্বাচিত ইউপি সদস্য এব্রাহিম আলী উপস্থিত আছেন। বড়গাছী ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি হেলাল উদ্দিন উপস্থিত আছেন, সাবেক এই ১ নম্বর ওয়ার্ডের সম্মানিত সভাপতি আব্দুল মান্নান উপস্থিত আছেন, নহাটা পৌরসভার সাবেক সাধারণ সম্পাদক, সাবেক নহাটা পৌরসভার সাধারণ সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য মামুনুল সরকার জেল উপস্থিত আছেন। এই ১ নম্বরের যিনি পরিচালনা করছেন তিনি হলেন এই ১ নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন রতনকে সামনে আসার জন্য বলছি। উপস্থিত আছেন অনেক নেতৃবৃন্দ আমাদের ওয়ার্ডের, এই ওয়ার্ডের অনেক নেতৃবৃন্দ, ইউনিয়নের অনেক নেতৃবৃন্দ যারা এই প্রোগ্রামে অত্যাধিক পরিশ্রম করেছে এবং এই প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য আজকের এই আয়োজন করেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমরা বক্তব্য শুনব প্রধান অতিথি। উপস্থিত আছেন রাজশাহী মহানগরের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক যুবদল বাবলু ভাইকে মঞ্চে আসার জন্য বলছি। আমরা বক্তব্য শুনব প্রধান অতিথি, যার জন্য আমরা অতি আগ্রহ করে বসে আছি। তবে খালি দুটি কথাই বলবো। আপনারা জানেন এই 3 টার্ম 15 বছর ধরে আমরা ভোট দিতে দেয়নি, আমাদেরকে ভোট দিতে দেয়নি 15 বছর ধরে। তাই এই ভোট আবার একটি মহান, যে আমরা বিএনপির দাবি ছিল একটাই, যে ফেয়ার একটা ভোট হোক। আওয়ামী লীগ যে অপকর্ম করেছে, তার জেল জুলুম হলিয়া যেগুলো করেছে, তার শাস্তি তারা পেয়েছে এবং তারা দেশ থেকে বিতাড়িত হয়েছে। তাই আমরা আগামী নির্বাচনে সবাই সবাই ধানের শীষে ভোট দেবো এই বলে আমি আজকে আর এই বক্তব্য।